Hello everyone, this is Sakib from Sydney, Australia. এবং আমি আপনাদের সাথে আজকে যুক্ত হয়েছি যে জায়গাটা থেকে, এটা হচ্ছে কেপ সোলেন্ডার নামের একটা জায়গা। সিডনির মেইন সিটি থেকে বেশি একটা দূরে না, খুব সুন্দর একটা জায়গা, মনোমুগ্ধকর একটা জায়গা। এবং আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে যে যারা বিদেশে আসতে চাইতেছেন উচ্চশিক্ষার জন্য, এটা হোক আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া, অর্থাৎ যে কোনো দেশে, আমি কত কিছু বেসিক জিনিস নিয়ে আলোচনা করব। আসলে যে জিনিসগুলো শিখলে হয়তোবা আপনার লাইফটা একটু স্মুথ যাবে বা লাইফটা একটু সুন্দরভাবে কাটবে বিদেশ গিয়েও। সো আর দেরি কিসের, চলেন শুরু করা যাক। প্রথমে আমি যে কথাটা বলবো এটা হচ্ছে ComputerSkills বা ল্যাপটপ স্কিল। আসলে ComputerSkills আর ল্যাপটপ স্কিল বলতে এটা হচ্ছে বেসিক যে জিনিসগুলো আছে ওইগুলা, যেমন মাইক্রোসফট এক্সেল, তারপর ওয়ার্ডের যে বিভিন্ন কাজকর্ম আছে, কারণ এগুলো দ্বারা দেখা যাচ্ছে ইউনিভার্সিটির বিভিন্ন জিনিস রেডি করা লাগে। সো এটা জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এখানে তো কোনো হ্যান্ড রাইটিং নাই, সো আপনার অবশ্যই টাইপিং স্কিল ভালো থাকতে হবে, দেন আপনার জন্য লাইফটা একটু ইজি হয়ে যাবে। আর যে বাকি জিনিসগুলো এগুলো যদি বলতে চাই তাহলে হচ্ছে TimeManagement. TimeManagement is very important for everyone. যদিও আমরা বাংলাদেশে এই যে ক্লাসে যাওয়ার কথা থাকে 10টার দিকে, আমরা যাই 10:30টার দিকে, বা কাজে যদি যাওয়ার সময় থাকে 8টার দিকে, যাই 9টার দিকে। সো এইগুলা বাংলাদেশে আসলে তেমন একটা ম্যাটার করে না, কিন্তু এই অস্ট্রেলিয়াতে খুবই টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। ধরেন আপনি কোনো জায়গায় যদি জবে জয়েন করলেন, আজকে জয়েন করলেন, কালকে ধরেন আপনার 8টার দিকে যাওয়ার কথা, কিন্তু কোনো কারণে ঘুমায় গেছেন, যাইতে পারছেন না, তখন পরের দিন আপনার জব এটা শেষ হয়ে যাবে, আর টাকার আশা রাখা যাবে না যে এই জব আর করবো। সো টাইম ম্যানেজমেন্টটা খুবই ইম্পর্টেন্ট। এটা দেশ থেকেই যারা, দেশ থেকে বলতে এই TimeManagement খুবই একটা ভালো গুণ, অর্থাৎ আপনি যেখানেই থাকেন TimeManagement করলে that's good, মানে এটা আপনার জন্য গুড এবং আপনার ফিউচারের জন্য গুড। এবং আরেকটা জিনিস যেটা, এটা হচ্ছে ড্রাইভিং, অর্থাৎ DrivingSkills. যদিও বাংলাদেশে মানে এটা স্টুডেন্ট অবস্থা অনেকে মনে করে যে হ্যাঁ DrivingSkills, driving শিখে আমি কী করবো। আসলে অস্ট্রেলিয়াতে ড্রাইভিং স্কিলটা খুবই ইম্পর্টেন্ট একটা স্কিল। অর্থাৎ বাংলাদেশে অথবা নদীমাতৃক দেশে যেমন সাঁতার শিখা দরকার, সাঁতার ছাড়া যেমন মানুষ চলাফেরা করতে পারে না, তেমনি এই অস্ট্রেলিয়াতে আমি যতটুকু মনে করি যে সে ড্রাইভিং লাইসেন্স ছাড়া অথবা ড্রাইভিং ছাড়া, স্কিল ছাড়াটা তার চলাটা একটু কষ্ট, একটু টাফ। কারণ যদিও পাবলিক ট্রান্সপোর্ট আছে, যদি এগুলো আসে সময় সময় আসে অথবা যাওয়া পসিবল, কিন্তু যদি আপনার দেখা যাচ্ছে ড্রাইভিং স্কিলটা থাকে, আপনি ড্রাইভ করতে পারেন, দেন ইজিলি যে কোনো জায়গায়, ধরেন যে কোনো জায়গায় আপনি জব করতে পারবেন। এটা বেস্ট স্কিল। সো এটা আপনার শিখে এলে ভালো, আর না শিখে এলে এখানে করা যায়, কিন্তু এখানে করাটা একটু টাফ। যে বাংলাদেশে যে লাইসেন্স পাওয়া যায় সাথে সাথে এক্সাম দিয়ে একদম পাওয়া যায়, কিন্তু এখানে এই লাইসেন্সটা হচ্ছে আপনার পেতে লাগে প্রায় ফুল লাইসেন্স পাইতে 3 বছর লাগে।
এবং আরেকটা জিনিস যেটা, এটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, মোস্ট ইম্পর্টেন্ট থিংস, এটা হচ্ছে ইংলিশ যে কমিউনিকেশন স্কিল বা ইংলিশের যে স্কিল, এটা খুবই ইম্পর্টেন্ট। এটা খুবই ইম্পর্টেন্ট কারণ এখানে অস্ট্রেলিয়া যে দেশ, ওইটাতে হচ্ছে, অথবা অস্ট্রেলিয়া বলতে আপনি যে কোনো দেশে যান যেগুলো ইংলিশ কান্ট্রি, অর্থাৎ যে দেশের ভাষা ইংলিশ, প্রধান ভাষা ইংলিশ, সো এইসব দেশে আপনার EnglishSkills ভালো থাকতে হবে যদি আপনি ভালো জায়গায় জব করতে চান। আরেকটা স্কিল যেটা, এটা গুরুত্বপূর্ণ স্কিল, এটা হচ্ছে MoneyManagement skill. আপনি বিশ্বের যে কোনো জায়গাতেই বসবাস করেন না কেন, এই MoneyManagement স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ। আর এই উন্নত বিশ্বে তো অবশ্যই আপনাকে মানতে হবে, কারণ আপনার মাস শেষে টিউশন ফি দিতে হবে, হাউস রেন্ট দিতে হবে, তারপর নিজের যে কস্ট আছে এটা করতে হবে। সো MoneyManagement খুবই ইম্পর্টেন্ট।
আজকের ভিডিওতে এ পর্যন্তই। এই টপিকগুলোই আমি বললাম। আসলে বলার অনেক কিছুই আছে, কিন্তু আমি ভিডিও আর বড় করব না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। Bye bye.